আজকে দুপুরবেলায় একটু ডিফারেন্ট, একদম অন্যরকম একটি খাবার বানিয়েছি, যেটার রেসিপি দিয়েছে হচ্ছে আমার ডিয়ার হাজব্যান্ড। আর ওর রেসিপি ফলো করেই হচ্ছে আমি আজকে দুপুরে খাবারটা বানিয়েছি। এই জন্য হচ্ছে আমি এখানে লাউ নিয়েছি, আর লাউটাকে হচ্ছে খোসাটা ছাড়িয়ে এইটা আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। লাউটা আপনাদের যেরকম পছন্দ ওইভাবে কেটে নেবেন। আমি নর্মালি লাউ এভাবেই কাটি, তাই হচ্ছে আমি এভাবেই কেটে নিয়েছি। আমি হচ্ছে এখানে একটি বোয়াল মাছের মাথা ফ্রিজে ছিল, ওটা খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে 1 চামচের মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে হচ্ছে লবণটা দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ ফালি করে। এখন একটু নেড়ে চেড়ে আমি এখানে হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি একটি। আবার সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু একটু সফট করে নিব। 5 মিনিটের মতো রান্না করলেই দেখবেন সব কিছু হচ্ছে সফট হয়ে যাবে। এবার অল্প করে পানি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ মরিচ গুঁড়া। এবার সব কিছু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই জন্য হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও প্রায় 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর মশলাটা খুব সুন্দর করে রান্না হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে। এবার হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এটাকে হচ্ছে ফ্রাই করে দেন রান্না করতে পারবেন। আমার মনে হয় যে মাছ বা মাথা কিছু একটা ফ্রাই করলে মাছের যে রিয়েল যে একটা ফ্লেভার থাকে বা রিয়েল যে টেস্টটা থাকে ওটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটাকে ঢেকে আমি 2-3 মিনিটের জন্য রান্না করেছিলাম। এবার হচ্ছে আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রান্না করে নিচ্ছি। তো এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হচ্ছে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার মাছটাকে খুব ভালো করে রান্না করে নিলাম। 5-10 মিনিটের মধ্যে কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার মাছের মাথাটা হচ্ছে আমি ঝোল থেকে তুলে নিচ্ছি। আর এই ঝোলের মধ্যে আমি যে লাউটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি, আর সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে ঢেকে আর 2-3 মিনিটের জন্য রান্না করলাম। এখন ঢাকনাটা সরিয়ে এখানে হচ্ছে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ থেকে পানি বের হয়, আর ওই পানিতে কিন্তু লাউটা রান্না হয়ে যায়। আমি অল্প করে পানি দিয়েছি, পানি না দিলেও কিন্তু লাউ থেকে পানি বের হলে ওই পানিতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যায়। তো এখন লাউয়ের পানিতে আর আমি যে অল্প পানি দিয়েছি, লাউটা কিন্তু খুব ভালো করেই হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা তুলে রেখেছিলাম, ওইটা দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো এখন 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে এবার হচ্ছে পছন্দ মতো পানি দিয়ে দিব। আমি এখানে আধা কাপ থেকে একটু বেশি দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় আরও 5-6 মিনিটের জন্য রান্না করেছি। তো তৈরি হয়ে গেল মজাদার লাউ দিয়ে মাছের মাথা। এটা কিন্তু খেতে অসম্ভব মজার। আর উপরে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যেই কোনো মাছের মাথা দিয়ে এভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু খেতে আপনাদের অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের একটি খাবার। রেসিপিটাও কিন্তু ওই দিয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আপনারা কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।